তোমার তো লাইভ এই মুহূর্তে দশ হাজার লোক, কংগ্রেচুলেশন।
ফেসবুকে আসক্ত বউকে ডিভোর্স দিল স্বামী, এবং কেন দিল, কি জন্য দিল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন।
ভীষণ খুশি আমার সেলিব্রিটি বউয়ের এই ভালো লাগাটাকে আরো বাড়িয়ে দেওয়ার জন্য।
এই ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন সবকিছু।
আচ্ছা, তোমার যারা ফ্যান ফলোয়ার আছে এখানে, তোমার খুশি তারা তো খুশি হয়, তাই না? তোমার দুঃখে তারা দুঃখও পাবে। দুঃখের কথা কিনা জানি না, তবে তোমার ফ্যান ফলোয়ারদের এই মুহূর্তে আমি একটা সুন্দর নিউজ দেওয়ার জন্য আসছি।
এই যে বন্ধুরা, ও হচ্ছে আমার বর, আর ও আজকে আপনাদের জন্য একটা গুড নিউজ নিয়ে এসেছেন। আর এই গুড নিউজটা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে গুড নিউজটা শোনার জন্য আপনারা অপেক্ষা করুন।
ফোনটা আমার কাছে দাও, আমি লাইভ করি। হাই, আপনারা তো এতদিনে আমাকে চিনে ফেলেছেন। এই যে আপনাদের সেলিব্রিটি, সে হচ্ছে আমার একমাত্র আদরের বউ, আর আমি তার স্বামী। আপনাদের মতো কিছু ফালতু লোকের বাহাবার কারণে আমার বউ আজকাল ধরাকে সরাগান করা শুরু করেছে।
কি বলছো?
তুমি একদম চুপ থাকো। আজকে আমি যা বলবো তুমি এবং তোমার এই দর্শকরা সব শুনবে। আপনাদের উস্কানি পেয়ে পেয়ে আমার বউ যা শুরু করছে, আমার সেলিব্রিটি বউ, আপনাদের সেলিব্রিটি, সে আমার জীবনটাকে তেজপাতা করে ফেলছে, আমাদের বিবাহিত জীবন, বিবাহিত জীবনে বারোটা বাজায় ফেলছে। চুপ করো, একদম চুপ করো, তুমি একবার হাত টান দেবে না। আমাদের প্রাইভেসি বলতে কিছুই নাই। পরিবারের স্বামী স্ত্রীর ভিতরে কত প্রাইভেসি থাকে না, কোনো প্রাইভেসি সে রাখতে পারে নাই। তাই আপনাদেরকে আজকে আমি একটা সুখবর দেওয়ার জন্য, আপনাদের ড্রিম গার্ল না, এই যে আপনাদের ড্রিম গার্ল দেখেন, তার একটা ইম্পর্টেন্ট খবর দেওয়ার জন্য আপনাদের সামনে আজকে আমি লাইভে আসছি। এই যে কি জানেন, এটা এটা জানবেন কি করে, প্যাকেট তো এর ভিতরে হচ্ছে ডিভোর্স লেটার। আমি আপনাদের এই সুপারস্টার গাছকে দেখুন ডিভোর্স দিব। কারণ কি জানেন? কারণ হচ্ছে তার মতো তার মতো মানসিক ভারসাম্যহীন মেয়েকে নিয়ে আমি সংসার করতে পারছি না, আমার পক্ষে সম্ভব না।
আমাকে মানসিক ভারসাম্যহীন বললো তুমি? আমি পাগল?
অবশ্যই তুমি পাগল। তুমি যদি পাগল না হও তাহলে মানুষের ব্যক্তিগত জীবনকে এই পাবলিকের ভেতরে আনে? হ্যাঁ, প্রত্যেকটা মানুষের প্রাইভেসি বলে কিছু জিনিস থাকে। তুমি কোনো প্রাইভেসি আমাদের ভিতরে রাখছো? যা কিছু ঘটে সবকিছু তোমার পাবলিকের ভিতরে নিয়ে আসতে হয়। আমাদের স্বাভাবিক জীবনটাকে তুমি অতিষ্ঠ করে ফেলছো। শুধু আমাকে না, তুমি আমার বাবা মাকে দেখো, দেখো আমার বাবা মাকে, তাদের কি অবস্থা। আজকে আপনাদের সবার সামনে, আপনাদের সবার সামনে আপনার এই সুপারস্টারকে, আমার আমার সেলিব্রিটি বউকে আমি ডিভোর্স পেপারে সই করাবো। আপনারা সবাই তার সাক্ষী।
আমার মোবাইল দাও।
তোমাকে হাজার বার বলার পরও তুমি নিজেকে শুধরে নাও নাই, উল্টো আমার আর বাবা মার জীবনটাকে অতিষ্ঠ করে ফেলছো। তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবো।
বেরোবে। আমি চুপ কর।
বৌমা, এই বাড়ির সম্মান রক্ষা করা তোমার দায়িত্ব। শোনো, এটা তুমি যা করছো মোহের বশে করছো এবং মাত্রাতিরিক্ত করছো, সবকিছু সীমা ছাড়িয়ে গেছো, যেটা আবিদেরও পছন্দ না, আমাদেরও পছন্দ না।
বৌমা, মানুষ মাত্রই ভুল করে, কেউ তো আসলে ভুলের ঊর্ধ্বে না। তুমি তো আমাদের মেয়ের মতোই, তুমি তোমার ভুলটা স্বীকার করে নাও। আমরা আসলে কেউ চাই না আবিদ আর তোমার মধ্যে কোনো দূরত্ব তৈরি হোক।
কাকে বোঝাচ্ছ তুমি? তাকে? হুম, কোনোভাবেও সম্ভব না। আরে যেই মেয়ে ছোটখাটো যে কোনো বিষয়, সে সেই বিষয়গুলোকে সে ফেসবুকে লাইভে নিয়ে আসে। একটা হাসি কাশি দিলেও তা ফেসবুকে দেখাতে হয়। আরে একটা একটা রেস্টুরেন্টে গেছে খাওয়ার জন্য, সেটাও ফেসবুকে দেখাইতে হবে। মানুষের ব্যক্তিগত জীবন বলে অনেক কিছু থাকে, এগুলো পাবলিকের সামনে আনতে হয় না। তুমি কোনোটাকেই ব্যক্তিগত রাখো নাই, সবকিছুই পাবলিকের সামনে নিয়ে আসো। আর এগুলো দেখে কিছু লোকে বাহাবা দেয় কেন জানো? কমেন্টে সুন্দর সুন্দর কমেন্ট করে খুব খুশি হয়ে যাও, তাই না? আরে বাবারে, এগুলো সব মজা নেয়। তোমাদের মতো মেয়েরা, তোমাদের মতো মেয়েরা কেন, আমাদের সমাজে আরো ছেলেরাও আছে এই ধরনের অদ্ভুত জিনিস করে। প্রত্যেকটা মানুষ বাহাবা নেয়, মজা নেয়। আরে মজা নেয় তোমরা কি মনে করে জানো? বাহ, আমারে খুব তুলে দিচ্ছে, খুব প্রশংসা করতেছে। ওইসব লোকদের ওইসব লোকদের একজনকে বলো না তার বোনকে এই ধরনের অদ্ভুত কার্যক্রম করতে, তখন দেখবা একজনেও না, একজনও সাপোর্ট করবে না। একবার নিজে ভেবে দেখছো? আচ্ছা তুমি একটা জিনিস বলো তো, কোনো মানুষ তার ব্যক্তিগত লাইফ, বাসর ঘরের ভিডিও লাইভ করে মানুষকে দেখায়, বলতে পারবা? শোনো বর্ষা, ব্যক্তিগত লাইফ আর সোশ্যাল লাইফ কিন্তু এক না। কিছু জিনিস না নিজেদের জন্য ব্যক্তিগত কারণের জন্য রেখে দিতে হয়, সেগুলো পাবলিকের ভিতরে আনতে হয় না। কিন্তু তুমি তো সেই জিনিসটা করো না। এই জিনিসটাই সব থেকে বেশি লাগছে। আর মা, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি, ওর সাথে আমি সংসার করবো না, ওকে বাড়ি থেকে চলে যেতে হবে। চলে যাও, বেরিয়ে যাও বলছি।
চুপ আবিদ, এক চড় মেরে একেবারে গালের দাঁত ফেলে দিব। আমার বৌমাকে এইভাবে আমি বাড়ি থেকে যেতে দিব, তুই ভাবলি কিভাবে?
বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি বুঝতে পারিনি যে আমি সোশ্যাল মিডিয়াতে সবকিছু শেয়ার করি বলে তোমরা এত এত বেশি বাজে সিচুয়েশনের মধ্যে পড়বা। বাবা সত্যি আমি কখন নেক্সট টাইম আর কখনো আমি এগুলো করবো না বাবা। আমি আর কোনোদিনও আমাদের পার্সোনাল লাইফে যা যা হয় আমি কোনোদিন আর সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবো না, আর কখনো লাইফে এইসব ব্যাপার তুলবো না বাবা। মা, বাবা, আমাকে প্লিজ ক্ষমা করে দিন।
মা, কষ্ট পেও না মা, কষ্ট পেও না। তুমি যে তোমার ভুলটা বুঝতে পেরেছো, এই ভুলের থেকে শিক্ষা নিয়ে তুমি সামনে এগিয়ে গেলে তোমাদের আর কোনো সমস্যা হবে না।
হ্যাঁ বৌমা, তোমার চোখে কখনো আর পানি দেখতে চাই না। তুমি ভুল বুঝতে পেরেছ, সেটাই আমাদের জন্য অনেক বড়। আমরা সবাই মিলে হাসি খুশি থাকতে চাই।
বাবা মা, আমি অনেক বড় ভুল করছি, আমি বুঝতে পারছি। আপনাদের সবার দায়িত্ব আমার। আমি আমি নেক্সট টাইম থেকে আপনাদেরকে এমন কোনো সিচুয়েশনে ফেলবো না যে সিচুয়েশনে আপনাদের বিব্রত হতে হয়।
তোমার ফোন।